Dream job YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। তো আজ নবম দশম বাংলা প্রশ্নপত্র তোমাদের জন্য আলোচনা করছি। SLST বাংলা নবম দশম, একেবারে hundred percent official answer কি এটা ধরে নিতে পারো, ঠিক আছে? যে অ্যান্সারগুলো আমি দিচ্ছি এগুলো হান্ড্রেড পারসেন্ট সঠিক এবং এটাই অফিসিয়াল অ্যান্সার কি ধরে নিতে পারো। যে গ্রন্থের জন্য শক্তি চট্টোপাধ্যায় সাহিত্য একাডেমি পান, তো এটা অবশ্যই হয়ে যাবে যেতে পারি কিন্তু কেন যাব। দু নম্বর প্রশ্ন, বলমা আমি দাঁড়াই কোথা পদের রচয়িতাকে? তো এটা হয়ে যাবে রামপ্রসাদ সেন। তিন নম্বর প্রশ্ন, চিহ্ন উপন্যাসটির রচয়িতাকে? এটি হয়ে যাবে মানিক বন্দ্যোপাধ্যায়। চার নম্বর প্রশ্ন, আলো মুঙি জানি না জানিলে যাইতাম না কদম্বের তলে, এর উত্তর হয়ে যাবে অবশ্যই জ্ঞানদাস। পাঁচ নম্বর প্রশ্ন, কালপেচার বৈঠক গ্রন্থের রচয়িতাকে? এটা হয়ে যাবে অবশ্যই বিনয় ঘোষ। দেখে নেব পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথ থেকে বারোটা উদ্ধৃতি দিলাম, কার একটা ইংরেজি কোটেশন, এটা হবে বার্নার্ডসন নামে চালিয়ে দিলাম। নাম রেখেছি কোমল গান্ধার, এটা হয়ে যাবে বিষ্ণু দে। অনেকে বুদ্ধদেব বসু করেছে, এটা ভুল হয়ে যাবে, এটা হবে বিষ্ণু দে। এটাকেও এই প্রশ্নটাও অনেকে অনেক ছাত্র কিন্তু ভুল করবে, তো এটা বিষ্ণু দে অ্যান্সার হবে। আট নম্বর প্রশ্ন, সুভাষ মুখোপাধ্যায়ের প্রথম প্রকাশিত গ্রন্থ, তো এটা হয়ে যাবে পদাতিক। টংলিং এর লেখক, এটা হয়ে যাবে অবশ্যই লীলা মজুমদার। আদিতে ফাউন্টেন পেনের নাম ছিল, এটা হয়ে যাবে রিজার্ভার পেন। দেখে নেব এগারো নম্বর প্রশ্ন, কৃষ্ণদাস কবিরাজ তার গ্রন্থের নাম কি? এটা হয়ে যাবে শ্রী চৈতন্য চরিতামৃতম। আদিত্যবার শ্রীপঞ্চমী পূর্ণ মাঘ মাস, এই সময়কালে যিনি জন্মগ্রহণ করেছিলেন তিনি হয়ে যাবেন কৃত্তিবাস ওঝা। তথিমধ্যে জন্ম লইলাম কৃত্তিবাস। তেরো নম্বর প্রশ্ন, ডাব অবশ্যই হয়ে যাবে দেশি শব্দ। উর্বশী এবং পুরুরবা কালিদাসের যে নাটকের চরিত্র, এটা অবশ্যই হয়ে যাবে বিক্রমোর্বশীয়ম। পনেরো নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শেষ খণ্ডের নাম কি? তো এটা অবশ্যই হয়ে যাবে রাধা বিরহ। ষোলো নম্বর ষোলো নম্বর প্রশ্ন আমরা দেখে নেব। কারো যদি কোনো উত্তর নিয়ে কোনো বক্তব্য থাকে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো যে উত্তরটা আপনার সঙ্গে মিলছে না। নবনব সৃষ্টি রচনাটি যে মূল গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, এটা হয়ে যাবে চতুরঙ্গ। এটা হয়ে যাবে চতুরঙ্গ থেকে এটা নেওয়া হয়েছে। দেখে নেব পরবর্তী প্রশ্ন, এটা হবে চতুরঙ্গ, অবশ্যই চতুরঙ্গটা হয়ে যাবে। সতেরো নম্বর প্রশ্ন, ওই নতুনের কেতন উড়ে কাল বৈশাখীর ঝড়, এটি অবশ্যই নজরুলের প্রলয় উল্লাস থেকে নেওয়া হয়েছে। আঠারো নম্বর প্রশ্ন, সমরেশ বসুর উপন্যাসে রোহিতেন চরিত্রটা, এটা অনেকেই ভুল করবে, এটা হচ্ছে মহাকালের রথের ঘোড়া, কারণ এটা অনেকটাই অনেকেরই আয়ত্তের বাইরে প্রশ্নটা, এটা হবে সঠিক উত্তর মহাকালের রথের ঘোড়া। উনিশ নম্বর প্রশ্ন, প্রফেসর ত্রিলোকেশ্বর শঙ্কুর ডায়েরিটা আমি পাই কোথা থেকে? এটা হবে তারক চাটুজ্যের কাছ থেকে। কুড়ি নম্বর প্রশ্ন, হিংসযুক্ত, এটা অবশ্য হয়ে যাবে সিংহ, সিংহ এর সঠিক অ্যান্সার। একুশ নম্বর প্রশ্ন, মুক্তা থেকে মুকুতা, এটা কি ধ্বনি পরিবর্তন? তো এটা হয়ে যাবে স্বরভক্তি। বাইশ নম্বর প্রশ্ন, সমুদ্র পারে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল, এটা কি হবে? এটা হবে পুজোর ঘন্টা, তো এইটা হয়ে যাবে পুজোর ঘন্টা। Apple of D Apple of ডিসকর্ডের ভাবনায় প্রাণিত হয়ে মধুসূদনের লেখা নাটকটি হচ্ছে, এটা হচ্ছে পদ্মাবতী। চব্বিশ নম্বর প্রশ্ন, হ্যাঁ এটা অবশ্যই পদ্মাবতী হবে মধুসূদন দত্তের। রবীন্দ্রনাথের মেঘদূত প্রবন্ধটি যে মূল গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, এটা অবশ্যই হয়ে যাবে প্রাচীন সাহিত্য। পঁচিশ নম্বর প্রশ্ন, ভিখারি থেকে ভিখিরি, এটা কিন্তু অবশ্যই মধ্যগত স্বরসঙ্গতি হবে, কারণ এটাকে এটা কিন্তু পরাগত হতে পারে, কিন্তু এটা মধ্যগত হবে সঠিক অ্যান্সার, কারণ এটা মধ্যগত যেহেতু অপশানে আছে এটা মধ্যগতই নেবে। নিখুঁতভাবে দেখতে গেলে এটা কিন্তু মধ্যগতই সঠিক অ্যান্সার, কারণ দেখো এখানে খাটা কি হয়ে গেছে, অর্থাৎ মধ্যিখানে স্বরবর্ণের পরিবর্তন ঘটছে, ডেফিনেটলি এটা মধ্যগত স্বরসঙ্গতি সঠিক অ্যান্সার। যদি মধ্যগত স্বরসঙ্গতি না থাকতো তাহলে তখন অন্য কিছু অ্যান্সার আমরা নিতে পারতাম, তাই এখানে মধ্যগত স্বরসঙ্গতি অফিসিয়াল অ্যান্সার কি হবে। রেজারেকশন উপন্যাসের রচয়িতা কি? এটা অবশ্যই লিও টলস্টয়। পরবর্তী প্রশ্ন, বৃদ্ধ ধাতুর সঙ্গে সানজ প্রত্যয় যোগ করে কী হয়? এটা অবশ্যই হয়ে যাবে তোমার বর্ধমান, অপশন ডি। বিজয়গুপ্তের রচিত মনসামঙ্গল কাব্যের নাম কি? অবশ্যই হবে পদ্মাপুরাণ। যে মেয়েটি এইমাত্র আশ্চর্য সাঁতার দিল তার নাম কি? দেখো এটা অবশ্যই কনকচাঁপা পাল হবে। কোনি উপন্যাসের একেবারে শেষ পৃষ্ঠায়, একেবারে শেষ পৃষ্ঠায় বা শেষ অধ্যায়ে এটি দেওয়া আছে, এটি হয়ে যাবে কনকচাঁপা পাল। তিরিশ নম্বর প্রশ্ন, খিদার সম্পূর্ণ নাম কি? অবশ্যই হবে ক্ষিতীশ সিংহ। এখানে অনেকগুলো অপশন একই রকম দেওয়া আছে, মানে তাড়াহুড়া করতে গেলে ভুল হতে পারে, এটাতে ক্ষিতীশ সিংহ অ্যান্সার হবে। একত্রিশ নম্বর প্রশ্ন, বাক্য নির্মাণের শর্ত হিসেবে যেটি উপযুক্ত নয় সেটি কোনটি? দেখো যোগ্যতা আকাঙ্ক্ষা সত্যি বাক্য নির্মাণের তিন সূত্র, তাই না? তাহলে এইটি যাবে না, সম্পৃক্ততা। আসরারি খুদি উনিশশো পনেরো সালে এই গ্রন্থটির জন্য কিন্তু নাইট উপাধি পেয়েছিল আমাদের ইকবাল।
তেত্রিশ নম্বর প্রশ্ন, গিরিশচন্দ্রের প্রফুল্ল নাটক চোখের ধাঁধা তৈরি হয় এইসব প্রশ্ন করতে গিয়ে, এইটা হবে আঠারোশো উননব্বই, স্টার থিয়েটারে প্রফুল্ল প্রকাশিত হয়। যোগেশ গুরুত্বপূর্ণ চরিত্র, আমার সাজানো বাগান শুকিয়ে গেল। চৌত্রিশ নম্বর প্রশ্ন, কিশোরের পায়ে দোলা মুথা ঘাস, এটিও খুব ট্রিকি প্রশ্ন। যারা বলছে সোজা প্রশ্ন, আদৌ সোজা প্রশ্ন নয়, খুবই ট্রিকি প্রশ্ন এসছে। এটা হবে লাল লাল বটের হবে, লাল লাল, ঠিক আছে, খুবই কনফিউশন। এখানে যদি আরেকটা লাল শুধু অপশানে থাকতো অনেকেই ভুল করতো, তো এটা হবে লাল লাল। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, চৌ মাথার সমাহার, এটি অবশ্যই সমাহার দ্বিগু হবে, বহুব্রীহি কোনো অংশেই হবে না, অবশ্যই সমাহার দ্বিগু হবে, সমাহার শব্দটা কখনোই বহুব্রীহির সঙ্গে যায় না। ছত্রিশ নম্বর প্রশ্ন, অভয় কামিনী প্রণয়, অবশ্যই জামাই বারিক নাটকে অভয় কামিনীর প্রণয় আমরা দেখেছি, জামাই বারিক সম্ভবত আঠারোশো বাহাত্তর রাসবিহারী ঘোষকে উৎসর্গ করেছিল। আটত্রিশ নম্বর প্রশ্ন, চৈতন্য ভাগবত গ্রন্থের খণ্ড সংখ্যা তিন। এই প্রশ্নগুলো খুবই সোজা, কিন্তু পরীক্ষার হলে অনেকেই মানে মাথা বিগড়ে যায় যে এত সোজা প্রশ্ন, তখন তারা সাত পাঁচ ভাবতে যায় এবং তারা অন্য প্রশ্ন করে দেয়, তখন ভুল হয়ে যায়, কিন্তু এটা হবে তিন, তিন এই প্রশ্নের সঠিক উত্তর। উনত্রিশ নম্বর প্রশ্ন, আমার ড্যাশ যন্ত্র তৈরি শেষ হলো, কত ভিতর থেকে প্রশ্ন দিয়েছে, আমার কিন্তু অর্নিথন যন্ত্র তৈরি হলো কত, যতদূর মনে পড়ছে সাতাশ সেপ্টেম্বর, করবাস থেকে দেওয়া হয়েছে। দেখব চল্লিশ নম্বর প্রশ্ন, ডাকঘর নাটকের প্রথম প্রকাশ, চলো অবশ্য হয়ে যাবে উনিশশো বারো, ডাকঘর নাটকের প্রথম প্রকাশ উনিশশো বারো। একচল্লিশ নম্বর প্রশ্ন, রক্তকরবী নাটকটি যে পত্রিকায় প্রকাশিত হয়েছিল বলো, এটা হচ্ছে প্রবাসী পত্রিকা, ঠিক আছে, সম্ভবত উনিশশো ছাব্বিশ, অনেক বইতে উনিশশো চব্বিশও আছে, ছাব্বিশটাই সমীচীন। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্য, এগুলো সবসময় মনে রাখা যায় না, এই নাম্বার ধর্মী প্রশ্নগুলো ভুল হয় অনেকের, তাই যারা বলছে সোজা প্রশ্ন, ঠিক সোজা প্রশ্ন, কিন্তু অনেকে ভুল ভুলও করবে কিন্তু। এটা চব্বিশ এই প্রশ্নের সঠিক উত্তর, চব্বিশ সঠিক উত্তর। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, এই প্রশ্নটা খুবই ট্রিকি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃষ্ণ চরিত্র গ্রন্থের প্রথম প্রকাশকাল, আমাদেরকে লক্ষ্য রাখতে হবে গ্রন্থের প্রথম প্রকাশ বলছে, যারা আঠারোশো ছিয়াশি করেছো তাদের সবার ঠিক হবে, আঠারোশো বিরানব্বই ভুল হবে, কারণ প্রথম প্রকাশ বলেছে, প্রথম প্রথম প্রকাশ হয়েছিল আঠারোশো ছিয়াশি এবং একসাথে পাবলিশ হয়েছিল আঠারোশো বিরানব্বই সালে। তাহলে প্রথম যেহেতু বলেছে এবং দুটো অপশানই রেখেছে, তার মানে এসএসসি এই আঠারোশো ছিয়াশি অ্যান্সারটা জানতে চাইছে, আঠারোশো ছিয়াশি সঠিক উত্তর। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, চর্যাপদের টিকার নাম কি? অবশ্যই হবে টি সরি টিকাকার মণি দত্ত, তার টিকার নাম কি? নির্মল গিরা টিকা, তাই তো? ভুল হলে তোমরা কমেন্ট করতে পারো। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন বলছে গুণরাজ খান কার উপাধি? এটা হবে মালাধর বসু, রুকনুদ্দিন বরবক শাহ দিয়েছিলেন। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, সৈয়দ আলালের পদ্মাবতী কী জাতীয় গ্রন্থ? সরি, পদ্মাবতী কাব্যটি রচনার ক্ষেত্রে মানে পৃষ্ঠপোষক কে ছিলেন? পৃষ্ঠপোষক কে ছিলেন? এটা হবে মাগন ঠাকুর। মাগন ঠাকুর সঠিক উত্তর। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, তাড়নজাত ধ্বনি নিদর্শন কোনটি? তাড়নজাত ধ্বনি বলেছে, ঠিক আছে, অনেকে এটাও ভুল করবে অনেকে। দেখো র কিন্তু রণিত ধ্বনি, র কিন্তু রণিত ধ্বনি, তাহলে ডয়ে শূন্য র সঠিক অ্যান্সার, ঠিক আছে। আর এগুলো তো যাচ্ছেই না, তাহলে এ সঠিক উত্তর। বীরাঙ্গনা কাব্যিক গ্রন্থের পত্র সংখ্যা কত? অবশ্য হয়ে যাবে এগারো। বিষবৃক্ষ উপন্যাসটি গ্রন্থাগারে কবে প্রকাশ পায়? এটা অবশ্যই হয়ে যাবে আঠারোশো তিয়াত্তর। কর্মকর্তৃবাচ্যের উদাহরণ কোনটি হবে? এটি অবশ্যই হয়ে যাবে বৃষ্টি পড়ছে। যারা বৃষ্টি পড়ছে তাদের সবার উত্তর ঠিক হবে, বৃষ্টি পড়ছে সঠিক উত্তর। এগারো নম্বর প্রশ্ন, রাজপথ এটি কিসের ব্যাসবাক্য কী হবে? রাজপথ হচ্ছে পথের রাজা। অসুখী একজন কবিতার মূল রচয়িতা, এটাও অনেকে ভুল করবে, মূল রচয়িতা জানতে চেয়েছে, তাহলে পাবলো নেরুদা হবে। চিলিয়ান ভাষায় এটি রচিত হয়েছিল, পাবলো নেরুদা। দুগ্ধ শব্দটি সন্ধি বিচ্ছেদ করলে কী হবে? খুবই ভালো প্রশ্ন এটি, এটি কিন্তু অনেকেই ভুল করবে। এটা হবে অপশন সি, দুহ যুক্ত ত, দুহ যুক্ত ত এর সঠিক অ্যান্সার। পরশুরাম রচিত একটি গল্প কি? এটা খুবই ট্রিকি প্রশ্ন, এখানে ছদ্মনাম দিয়ে দিচ্ছে, এটি কোচি সাংসদ, এই সঠিক অ্যান্সার। সে তো অন্নদা মঙ্গলে আছে, এখানে নিম্নলিখিত পদটি কারক কী হবে? দেখো সে তো অন্নদা মঙ্গলে আছে, প্রথমত এটা প্রত্যেকটাই অধিকরণ কারক দিয়েছে, কিন্তু কোথায় আছে? অন্নদা মঙ্গলে আছে, তার মানে স্থানাধিকরণ কারক। এবং প্রপার এগুলো তো সাধারণত আমরা বিষয়াধিকরণ বলে থাকি, কিন্তু এটা স্থানাধিকরণ একেবারে পারফেক্ট অ্যান্সার। ছাপান্ন নম্বর প্রশ্ন, গ্যাব্রিয়াল গার্সিয়া মার্কেজ কবে নোবেল পুরস্কার পান? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে উনিশশো বিরাশি সালে। রামায়ণ সংস্কৃত থেকে নেপালি ভাষায় অনুবাদ কে করেছেন? তো এইটি হবে অবশ্যই ভানুভক্ত। দ্বিতীয় বিদ্যাপতি কাকে বলা হয়? এটি হয়ে যাবে গোবিন্দ দাসকে। নাম ধাতুজ ক্রিয়ার উদাহরণ কি? এখানে কিন্তু উত্তরিলা হবে, ঠিক আছে, কারণ এটি বামন দেবে আছে, ঠিক আছে। তো বামন দেব যদি আছে, যেহেতু আছে, উত্তরিলাই একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তর। চন্দ্রকান্ত চন্দ্রনাথের দাদার নাম কি? এটা নিশানাথ, ঠিক আছে। আমি হয়তো কোনো প্রশ্ন হয়তো মিস করেছি, সম্ভবত দেখে নিচ্ছি একটু যে মিস কোনো প্রশ্ন হয়েছে কি না, দেখে নিচ্ছি আমরা জাস্ট।
হ্যাঁ, এটা মিস হয়েছে, এটা কিন্তু লায়লা চরিত্রটি আছে নূরজাহান, লায়লা চরিত্রটি নূরজাহানে আছে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের ষাটটি প্রশ্ন। প্রশ্ন কিছু সোজা আছে অবশ্যই, কিন্তু কঠিনও আছে, কঠিন প্রশ্ন নয়, ট্রিকি প্রশ্ন আছে, কনফিউজ প্রশ্ন আছে। তো কাট অফ কত হবে সেটা আমি জানি না, সেটা কমিশন ঠিক করবে, কারণ সেটা বলা আগে থেকে সম্ভব নয় এবং বলা উচিতও না, তো সেটা ব্যক্তিগত মতামত হয়ে যাবে। তো প্রশ্ন সোজা আছে এবং কিছু প্রশ্ন কনফিউজ আছে, প্রশ্ন কঠিন আসেনি কিন্তু কিছু প্রশ্ন কনফিউজও আছে। তাই কিছুদিন পর হয়তো জানা যাবে, এক মাসের মধ্যেই এসে যাবে। প্রত্যেককে শুভেচ্ছা পরবর্তী রবিবারের একাদশ দ্বাদশ পরীক্ষার জন্য। আজকে যে অ্যান্সার কিগুলো দিলাম এগুলো একেবারে একশো শতাংশ সঠিক বলে ধরে নিতে পারো।